অনেক দিন আগের কথা, কোনো এক গ্রামে এক দরবেশ হেঁটে চলছিলেন। পথে বিশ্রাম নেওয়ার জন্য তিনি একটি বটগাছের নিচে আশ্রয় গ্রহণ করলেন এবং বটগাছটি দিকে তাকিয়ে দেখলেন যত বড় গাছ সে তুলনায় ফল অনেক ছোট। তার কাছে বড্ড বেমানান লাগতেছিল এবং সে পবিত্র কোরআনুল কারিমের সূরা মুলুকের একটি আয়াতের অর্থ সে মিলাতে পারছিল না, যে আল্লাহ পাক বলছেন যে আমার সৃষ্টির মাঝে কোনো তফাৎ পাও কি না। সে কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল। হঠাৎ একটি ফল বৃত্তচ্যুত হয়ে তার গায়ে এসে পড়ল এবং সে বলল, আমার সিদ্ধান্ত অনুযায়ী, আমার মত অনুযায়ী যত বড় গাছ তত বড় যদি ফল হয়, তাহলে বটগাছটি যেভাবে পড়লো তাতে তো আমি মারা পড়ে যেতাম। সে তার ভুল বুঝতে পারল এবং সে অনুধাবন করতে পারল যে হায়, আমি কি বলতেছিলাম, মহান আল্লাহর সৃষ্টির মাঝে কোনো তফাৎ নেই। রব্বুল আলামিন যেখানে যে প্রয়োজন সেই অনুযায়ী তিনি সৃষ্টি করেছেন। আল্লাহ আমাকে ক্ষমা করুন। এবং সে আল্লাহর দরবার সে ফরিয়াদ করল। এর ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে আল্লাহর সৃষ্টির মাঝে কোনো তফাৎ নেই। সুবহানাল্লাহ।